আহ পনেরো ষোল চোদ্দশো বত্রিশ বাংলা পাঁচের ছফ চোদ্দশো সাতচল্লিশ ইগ্রি ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি গুলো তুলে ধরবো তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি গুলো তুলে ধরবো তাই লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন তো আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহার জ্যোতি এবং শেষ সময় হলো চারটা চার মিনিটে ইফতারের সময় সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে এশরাহ এবং চাস্তার নামাজ রক্ত একই সময় শুরু হবে পাঁচটা তেতাল্লিশ থেকে শুরু হবে এবং এগারোটা উনষাটে দিয়ে শেষ হবে ফজরের নামাজ রক্ত শুরু হবে চারটা চার মিনিটে ফজরের নামাজ রক্ত শেষ হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ছয় মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেতাল্লিশ মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা চার মিনিটে এশার নামাজের ওয়াক্ত শুরু হবে 8টা 5 মিনিটে শেষ হবে 4টা 3 মিনিটে নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো 3টার সময় সকালে 5টা 27 থেকে 5টা 42 পর্যন্ত দুপুরে 12টা থেকে 12টা 5 পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা 27 থেকে 6টা 42 পর্যন্ত আজকে সূর্যাস্ত হবে 6টা 43 মিনিটে আজকে সূর্যোদয় হবে 5টা 27 মিনিটে এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময় সচেতন এখন আলোচনা কর বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই